vinnojogot আসবেন আর আপনারা এই খোলা মঞ্চ আসবেন না, এটা কোনো কথা হলো? অবশ্যই খোলা মঞ্চ আসবেন। আর খোলা মঞ্চ মঞ্চে আসলে আপনারা চাচারে দেখতে পারবেন। চাচা কিন্তু সুন্দরভাবে ঝালমুড়ি বিক্রি করে এখানে, বুঝতে পারছেন? আমরা ঝালমুড়ি খাইছি অলরেডি, ঝালমুড়ির টেস্ট কিন্তু অসাধারণ। আমরা চাচার সাথে কথা বলবো। আসলে চাচা কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন? হ্যাঁ, বিক্রি কেমন হয়?
কম কম হয়েছে, কম না।
কম মানে এখন তো সিজনের সময়, এখন তো সবাই ঘুরতে আসে।
হ্যাঁ
ভিন্ন জগতে তো অনেক গাড়ি দেখলাম বাইরের থেকে আসছে। কেমন ইনকাম হয়
হয়
দিনে? কত টাকা ইনকাম হয়? এমতন মানে দশ হাজার?
না কম, ও
হ্যাঁ,
দশ বারো
দশ বারো হাজার, পাঁচ হাজার, তাহলে মানে এক দেড় হাজার টাকা এরকম না?
না এই উঠতে নয়। হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ
বুঝতে পারছেন? এত বড় ভিন্ন জগতে যদি এক দেড় হাজার টাকা ইনকাম করে এই চাচা, তাহলে কি সংসার চলবে বলতে পারেন চাচা? তো আপনার কিছু বলার আছে?
হুম নাইন তো হুম
লোকজন আসে, লোকজন নাই না? দুঃখের বিষয় হচ্ছে লোক খুবই কম ভিন্ন জগতে। আর যদি আপনারা vinnojogot আসেন, আমার ভিডিও দেখেন যারা, তাহলে এই খোলা মঞ্চে আসলে আপনারা এই চাচাকে দেখতে পারবেন।
হুম।
অবশ্যই চাচার এই বানানো ঝালমুড়ি খেয়ে যাবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, বুঝতে পারছেন?